নমস্কার। আজকের বিশেষ আন্তর্জাতিক প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক বাণিজ্য চুক্তি, তার অর্থনৈতিক তাৎপর্য, কৃষি ও শিল্প খাতে সম্ভাব্য প্রভাব, আন্তর্জাতিক কৌশলগত হিসাব এবং সাধারণ মানুষের জীবনে এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে। চলুন শুরুতেই ঘটনা প্রবাহ এবং প্রেক্ষাপটটি সংক্ষেপে বোঝার চেষ্টা করি। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অর্থনৈতিক পরিসরে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, তা হল ভারত ও যুক্তরাষ্ট্রের নতুন বাণিজ্য সমঝোতা। এই সমঝোতার ফলে দুই দেশের মধ্যে পণ্য আমদানি ও রপ্তানির ক্ষেত্রে শুল্ক কাঠামোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী এই চুক্তিকে দুই দেশের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে, এই চুক্তি ভবিষ্যতে দ্বিপাক্ষিক বাণিজ্যকে আরও বিস্তৃত করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই চুক্তির বাস্তব অর্থ কী? সাধারণ মানুষ বা ব্যবসায়ীদের জন্য এর মানে কি দাঁড়ায়? এখানে মূল বিষয় হল শুল্ক বা ট্যারিফ কমানো। আগে যুক্তরাষ্ট্রে ভারতীয় কিছু পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করা ছিল। সেই শুল্কের কারণে ভারতীয় পণ্য অনেক সময় দামি হয়ে যেত এবং বাজারে প্রতিযোগিতা করা কঠিন হয়ে পড়ত। নতুন সমঝোতার ফলে সেই শুল্কের হার উল্লেখযোগ্যভাবে কমানো হয়েছে। ফলে ভারতীয় পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে তুলনামূলক কম দামে পৌঁছাতে পারবে। এর ফলে রপ্তানি বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে ভারতীয় শিল্প খাতে, বিশেষ করে ওষুধ, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং পণ্য, রত্ন ও গয়না শিল্প এবং প্রযুক্তিনির্ভর উৎপাদন খাতে। ভারত বহু বছর ধরেই সাশ্রয়ী মূল্যের জেনেরিক ওষুধ উৎপাদনে বিশ্বে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। যুক্তরাষ্ট্রে এই ওষুধের চাহিদা অত্যন্ত বেশি। শুল্ক কমে যাওয়ার ফলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য নতুন সুযোগ তৈরি হতে পারে। একইভাবে ভারতের পোশাক শিল্প এই পরিবর্তনের ফলে লাভবান হতে পারে, কারণ কম শুল্ক মানে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা সহজ হওয়া। এখন আসি কৃষি খাতের প্রশ্নে। বাণিজ্য চুক্তি নিয়ে ভারতীয় কৃষকদের মধ্যে কিছু উদ্বেগ দেখা গিয়েছিল। অনেকের আশঙ্কা ছিল, যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য যদি কম শুল্কে ভারতে প্রবেশ করে, তাহলে দেশীয় কৃষকরা ক্ষতির মুখে পড়তে পারেন। সরকারি সূত্র অনুযায়ী, ভারতের মূল খাদ্যশস্য ও সংবেদনশীল কৃষিপণ্য এখনও সুরক্ষিত রয়েছে। অর্থাৎ সব ধরনের কৃষিপণ্য বাজার খুলে দেওয়া হয়নি। তবে কিছু নির্দিষ্ট খাদ্যপণ্য, পশুখাদ্য, শুকনো ফল এবং প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের ক্ষেত্রে বাজারে প্রবেশ সহজ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শহুরে বাজারে আমদানিকৃত ফল ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের উপস্থিতি বাড়তে পারে। এতে ভোক্তারা নতুন বিকল্প পাবেন, তবে দেশীয় ব্যবসায়ীদের প্রতিযোগিতার মুখে পড়তে হতে পারে। এখানে আরেকটি বড় বিষয় হল, ভারতের খাদ্য নিরাপত্তা এবং কৃষি অর্থনীতি এখনও অনেকাংশে ছোট ও মাঝারি কৃষকের ওপর নির্ভরশীল। ফলে কোনো বড় নীতিগত পরিবর্তনের আগে সরকারকে অত্যন্ত সতর্ক থাকতে হয়।
এখন আসি শিল্প ও কর্মসংস্থানের প্রসঙ্গে। ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তবে কর্মসংস্থান সৃষ্টি এখনও একটি বড় চ্যালেঞ্জ। রপ্তানি বাড়লে শিল্পখাতে উৎপাদন বাড়বে এবং এর ফলে কর্মসংস্থানের সুযোগও বাড়তে পারে। বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি শিল্পখাতে এই সুযোগ কাজে লাগাতে পারলে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে। এখন আন্তর্জাতিক কৌশলগত দিকটি একটু বোঝা দরকার। ভারত ও যুক্তরাষ্ট্র শুধু বাণিজ্যিক অংশীদার নয়, বরং কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ সহযোগী হয়ে উঠছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য বজায় রাখার প্রশ্নে দুই দেশের সহযোগিতা বাড়ছে। চীনের ক্রমবর্ধমান প্রভাবের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী। অন্যদিকে ভারতও বৈশ্বিক অর্থনীতিতে নিজের অবস্থান শক্তিশালী করতে চায়। এই প্রেক্ষাপটে বাণিজ্য চুক্তি কেবল অর্থনৈতিক বিষয় নয়, বরং বৃহত্তর ভূরাজনৈতিক হিসাবেরও অংশ। এখন সাধারণ মানুষের জীবনে এর প্রভাব কী হতে পারে, সেটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি রপ্তানি বাড়ে এবং শিল্প উৎপাদন বৃদ্ধি পায়, তাহলে দীর্ঘমেয়াদে কর্মসংস্থান বাড়তে পারে। একই সঙ্গে কিছু পণ্যের দাম কমতেও পারে। তবে প্রতিযোগিতা বাড়লে কিছু দেশীয় উৎপাদক চাপে পড়তে পারেন। ফলে সরকারকে ভারসাম্য রক্ষা করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই চুক্তির প্রকৃত প্রভাব বোঝা যাবে আগামী কয়েক বছর ধরে ধীরে ধীরে। এখন প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে দুই দেশের বাণিজ্য সম্পর্ক কোন দিকে এগোবে? বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তি, প্রতিরক্ষা, জ্বালানি এবং ডিজিটাল অর্থনীতিতে সহযোগিতা বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানি, বৈদ্যুতিক যানবাহন এবং সেমিকন্ডাক্টর শিল্পে যৌথ বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। ভারত ইতিমধ্যে নিজেকে একটি উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইছে। আন্তর্জাতিক কোম্পানিগুলো চীন নির্ভরতা কমাতে চাইলে ভারত একটি বড় বিকল্প হিসেবে উঠে আসতে পারে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক মজবুত হওয়া ভারতের জন্য কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। তবে সবকিছুর পরেও একটি বিষয় স্পষ্ট, আন্তর্জাতিক বাণিজ্য চুক্তির সুবিধা বাস্তবে পৌঁছাতে সময় লাগে। নীতিগত ঘোষণা এক বিষয়, আর বাস্তবে শিল্প ও ব্যবসায়িক কাঠামো পরিবর্তন হওয়া আরেক বিষয়। সুতরাং আগামী সময়ে এই চুক্তি বাস্তবে কতটা ফলপ্রসূ হয়, সেটাই এখন সবচেয়ে বড় পর্যবেক্ষণের বিষয়। এখন শেষ অংশে এসে বলা যায়, এই সমঝোতা দুই দেশের জন্য নতুন অর্থনৈতিক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। তবে এই সুযোগ কতটা কাজে লাগানো যাবে, তা নির্ভর করবে বাস্তবায়ন, নীতিগত স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক পরিস্থিতির ওপর। আমরা এই পরিস্থিতির ওপর নিয়মিত নজর রাখছি। নতুন তথ্য বা গুরুত্বপূর্ণ পরিবর্তন সামনে এলে আমরা অবশ্যই সেই আপডেট নিয়ে আবার হাজির হব। এই পর্যন্তই আজকের বিশেষ আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিবেদন। আগামী সম্প্রচারে আবারও ফিরে আসব নতুন বিশ্লেষণ ও গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।